আমাদের এখানে মেলা হচ্ছে। আমাদের এই যে পাশে একটা মসজিদ আছে, এটা ছোট ছিল, তো এটা এখন মাশাল্লাহ মানে সবার অনুদান পেতে পেতে আল্লাহর ঘরটা অনেক বড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে আপনার সাততলা ফাউন্ডেশন দিয়েছে, তো ওখানে আর কি এখন মাদ্রাসা করেছে। আর সেই উপলক্ষে এখানে মিলাদ দিয়েছে। আর এখানে একটা অনুষ্ঠান করা হয়েছে, যেমন আপনার মাহফিল বলে কোরআনের যে একটা ইয়া করা হয়, মাহফিল দেওয়া হয়, সেটা আর কি দেওয়া হয়েছে। তো এখানে কোরআন তেলাওয়াতও হচ্ছে। আর এইদিকে দেখেন, এই উপলক্ষে লোকজনগুলো এখানে আসছে নাস্তা তৈরি করতে। তো অনেক কিছু নাস্তা তৈরি করেছে, আমি একসাথে অনেকগুলো নাস্তা তৈরি করেছি, তো অল্প অল্প করে শেয়ার করব। এই যে দেখেন, এখানে এই যে উনি ঝালমুড়ি বিক্রি করছে। তো কত রকমের যে খাবার দাবার সব কিছু বিক্রি হচ্ছে সত্যি। মানে শীতকালটা না যেমন একটু কষ্ট মুরব্বীদের জন্য, কিন্তু শীতকালে কিন্তু প্রচুর মাহফিল হয়। আর সব জায়গায় জায়গায় এরকম মজার মজার খাবার পাওয়া যায়, চিতই পিঠা বলেন, সব রকমের পিঠা বলেন। তো আমি হচ্ছে ওনার কাছ থেকে ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। আর হচ্ছে প্রথমে যে এই বাবুটা আছে না পাশে, বাবুটা নিয়ে নিবে, তারপরে হচ্ছে আমি নেব। আর আমি তো প্রচুর ঝাল খাই, তো ওনার ঝালমুড়ি দেওয়া হয়ে গেলে তারপরে আমি ওনাকে বলবো ঝালমুড়ি আমাকে তৈরি করে দেওয়ার জন্য। তো উনি কম ঝাল দিয়েছে, বাচ্চা মানুষ তো, ও বেশি ঝাল খেতে পারবে না। তো আমি অপেক্ষা করছি কখন এই ঝালমুড়িটা উনি ওনাকে দিয়ে দেয়। তো আমি ঝালমুড়ি নিয়ে আমি চলে যাচ্ছি। আর এদিকে আসলাম, দেখেন একটা আন্টি কত সুন্দর করে পর্দা সহিত কত সুন্দর সুন্দর খাবার তৈরি করছে, দেখতে পাচ্ছেন? দেখতেও কতটা লোভনীয় লাগছে। আর যখন আমি ভিডিও করছিলাম, এই ভাইয়াগুলো না সামনে চলে আসছিল, আর আমি বললাম যে আপনাদেরকে কিন্তু ভিডিওর সামনে তুলে নেব। বলে যে ঠিক আছে, ঠিক আছে, আমার তুলে নেন, কি হবে। তাই আজকে আমি তুলে নিলাম, বুঝলেন তো। এই আর কি ব্যাপার, যখন ভিডিও করি তখন ভিডিওর সামনে অনেক মানুষ চলে আসে, কি করব। তো ওদেরকে মানে ওরা অনেক সময় ইচ্ছাকৃতভাবে ভিডিওর সামনে চলে আসতে চায়। আর এই যে এই আন্টি, যখন আমি ভিডিও করছিলাম তখন উনি একটু লজ্জাবোধ করছিল যে তুমি কি ভিডিও করছো। তো আমি <laughs> ভিডিও করার পর উনি আরও ভালো করে মনে করেন সুন্দর করে ঘুমটা টুমটা দিয়ে দিল। যে সত্যি ওনাকে দেখলে খুব ভালো লাগে, মানে পর্দা করেও যে এত সুন্দর ব্যবসা করা যায় সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আর দেখেন আমি ভিডিও করছিলাম বলে আশেপাশের লোকজনগুলো তাকিয়েছিল। তো আমরা যেখানে এসেছিলাম এখানে কিন্তু অনেকটা দূরে এসেছিলাম। তো আমি আসার সময় রিক্সা দিয়ে এসেছিলাম, আর যখন রিক্সা খোঁজাখুঁজি করছিলাম তখন কিন্তু রিক্সা পাচ্ছিলাম না।
তো বাসে উঠে পড়লাম, আর বাসে উঠে দেখলাম আমার পাশের বাসার এক আপু, ওরা দুইজন আর কি গাড়ির মধ্যে উঠে বসে আছে। তো জিজ্ঞাসা করলাম তোমরা কোথায় এসেছিলে? বলল যে ওরা কোচিংয়ে এসেছিল, মানে ওরা হচ্ছে কলেজে পড়ে, তো আমাদের পাশের বাসায়ই থাকে। তো আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কোথায় এসেছিলে? তো আমি বললাম যে আমি এসেছিলাম এখানে যে মাহফিল হচ্ছে সেখানে। তো এদের সাথে গল্প করতে করতে আর কি আমি এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। আর যে গাড়িটাতে উঠছিলাম গাড়িটাতে প্রচুর জ্যাম ছিল, তো বিকালের দিকে তো আর একটু অন্ধকার অন্ধকারও লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।